হ্যাঁ ফালাও কে তুমি?
দুই ভাই একসাথে খাও, দেখি খাও।
চাবাও চাবাও।
কে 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 খাইতে পারে? চাবাই খেতে হইবে, চাবাই গিললে খাও। হুম, দেখছো তালা খায় কে, মাশাল্লাহ। দেখো দেখো তালা খায়। আর জুনায়েদ লুকা, হ্যাঁ লুকান নেবে না বাবা, খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দেখি দেখি খাও, খামলে কি খাও, টাকা আছে তো পাঁচ টাকা, খাওয়াইলে তালা টাকা পাইব।
না,
আর তুমি আল্লাহ, তুমি আল্লাহকে ঠক হাইরে দিবা কি সমাট মারা কি কইব, মিত্রতারা কি কইব সবাই আল্লাহ। হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খাও খাও বিট না না খাও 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 বা।
আজ নিয়ে যাইবা না, আমার নিয়ে যাইবা, ও খায় না।
আচ্ছা বাবা খাও। দেখো দেখছো কম্পিটিশন কারে কয়, সব কিছু সম্ভব মাশাল্লাহ। খাও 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 খাও
আমি খাও
খাও, দেখি তুমি ফার্স্ট হইতে পারোনি, দেখি তো তুমি কিন্তু হাইরে দিতে আসো না।
আ
ও ও হাইরে গেলে তুমি তুমি ডাবল টাকা পাবা না। কও আমার ডাবল টাকা, কও আমার ডাবল টাকা,
আমার দাও থাকে
আমার বাবা ডাবল টাকা।
তালা হাতে দিয়ে দিছ
ভাবি খেলাম খেলাম
হ্যাঁ জুনাত হাইরে গেছে তো, জুনাত হাইরে গেছে জানো।
কি?
আমরা কি দুইজনের দুইটা দিছি, কে বেশি খাইতে পারে, দ্রুত খাইতে পারে তার হইলে গিফট পাঁচ টাকা।
খায় নাই খায় নাই
এখন হ্যাঁ খায় না, খাইতে পারতেছে না, দিয়ে দিছে। তাই জুনাত নেও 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 না হাইরো নেও না, পারবো পারবো, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। অন টু থ্রি, দুইটা কামড় দিলে হয়ে যাবো গা। এরকম আমি তোমার খাই কমাই দিই, দাও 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 দাও, এই না, এই আমার কাছে, এই যে এই এই দেখো এই দেখো এই হুম না কমাই দিছে।
একটা খাইয়ে
হুম এটা উপকার, খাও।
আমলকি সিজনে থাকে না দেখা, আন্টি আচার দিয়ে ফেলে দেয়। কারণ আমলকি তো অনেক উপকার।
হুম খাও খাও।
আন্টি অনেক দিন করে আচার দিয়ে,
কোন আন্টি,
আন্টি বসে যায় আমি আমলকির আচার খাইছি গো।
কোন আন্টি বসে?
মুক্তার আম্মু বসে।
ও খাও খাও তালা খাও। লুকাইছিস, পারতাছে না, হাইরে গেছে।
হ্যাঁ,
ওই রাখছে, কই রাখছে, লুকাইয়ে ধইছে, হাইরে গেছে।
জুনায়েদ কামড় দিয়া চাবা, দেখবি মিষ্টি লাগবে কতক্ষণ পরে।
এবার পানি খাইবা, দেখবা প্রচুর মিষ্টি না?
হুম, একটু পরে মুখ মিষ্টি হয়ে যায়।
এরপর পানি খেলে প্রচুর মিষ্টি। হুম কতদিন পরে মুখ মিষ্টি।
দেখ আমি কতুরি করে খাই,
ওই দেখছো তালা খাইতেছে, এরকম করে খাইতেছে তালা। এই
তাহলে পারবো।
হুম খাও খাও তালা খাও, দুধ খাও। শেষ শেষ হয়ে গেছে আমারটা, তালা শেষ। টাকা দেবো তালা রে, এই তো টাকা বের করছি।
আমাকে দিবা, আমি চালিয়েছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাকা রেডি, প্রতারণা করা যাবে না, কে যা হারবো তাকে দিব।
চাবায়া খাইতে হবো,
হুম, চাবাই খাও।
হুম তিতা।
তিতা খাও, তিতা খালি কি হয়েছে, টাকা তো আছে।
হুম
হুম, খাও খাও। তিতা হলে কি হয়েছে, বাবা খাইছি না?
এটা দিয়ে মারা কিনে দিবা।
শুনছো?
তাকে কালকা এটা তাকে কিনে দিছো।
আচ্ছা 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 আচ্ছা। জুনাতে টাকা আছে জিগাও, জিগা তোমার
তোমার তো তোমার দেখা শিখিয়ে দিছি। হ্যাঁ, আমার বাবাই দিছে।
কও আমি জিতছি, আমি আমলকি খাইয়া তুমি জিততে আসো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
খালাম।
আড়ি আড়ি চাবাই না, খালি ইয়া আটি খেয়ে না হয়, পাঁচ দেবে দেখাও। তালা দিচ্ছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খুব তাড়াতাড়ি খেতে হইব, এক মিনিটের ভিতরে খাই শেষ করতে হইব। চার মিনিট হয়ে গেছে গা, তাহলে তো কেমনে জিতলা? তাহলে তো হইলোই না, কম্পিটিশন তো খুব দ্রুত হয়। হুম, তাতে কি হয়েছে? পানি খাবা, এটা কি বিষ নি? এটা তার বিষ না, চাবাও চাবাও, এটা তার বিষ না, মানুষদের তো বিষও খায়। হুম, দেখছো তালা কত কষ্ট করে খাইতে আছে।
খাইয়া একটু পরে দেখবি মুখটা
এবার একটু পানি খাও না, দেখবান একটু পানি, হ্যাঁ একটু একটু পানি খাও, আবারও খাও, একটু পানি খাও আবার খাও, তাহলে তাহলে দেখবা। হ্যাঁ, তালার দাও, তালার দাও, তালার দাও, পানি দাও, খাও খাও, তাড়াতাড়ি খাও, জিততে হবে তো।
হুম
ভাই তো জিতে গিয়ে জিতেছে, তাড়াতাড়ি খাও তালা, আটটু খাও।
পারেছি।
এই দেখছ, আটটু আটটু আছে, একটু খা, খাই লাগছে দেখছো, তালা খাইয়ে হাতও দিয়ে দিয়েছে। তালা কি হাত জাগাও,
তারপর ফার্স্ট
ফার্স্ট কও আমি ফার্স্ট।
আমারটাও শেষ।
দেখি তোমার আরো আছে সাইডে সাইডে, তাড়াতাড়ি খাও।
তুমি কই করে ফালাই দিয়ে এসো তা জুনায়েদ?
আমি শুয়ে টাকা শুয়ে দিছি।
আকি পানি হালাকা
হ্যাঁ হ্যাঁ, এটি করস কি?
হ্যাঁ তিতা বলে পানি পানি তিতা দে বেটা এদিকে দে।
দা খাই, আমি খাই খাই।
ওষুধের মুখে দিতে
আমগুলো কি হয়, পানি খেলে মিষ্টি লাগে।
চাবাই তো হইব না আমলকিরা, না চাবাইলে মিষ্টি হইব না।
হুম, তালাই ফার্স্ট।